সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে আসছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের ওস্তাদ, আমাদের রাহবার, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শেখ আ.ন.ম রশিদ আহমদ আল মাদানী হাফেজাহুল্লাহ। ফালিয়াতাফাদ্দাল মাশকুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমাদানে আমরা সিয়াম, কোরআন এসব বিষয়ে কথা বলি। এখানে চারটি বিষয়ের মধ্যে সমীকরণ প্রয়োজন। একটি হচ্ছে রমাদান, তারপর কোরআন, তারপর সিয়াম, তারপর তাকওয়া। এই ধারাবাহিকতাই চারটি বিষয়ের মধ্যে সমন্বয় ও সমীকরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মাসের নাম নিয়েছেন কোরআন মজিদে, সেটি হচ্ছে রমাদান। 12 মাসে বছর সূরা তওবাতে আছে, কিন্তু কোনো মাসের নাম নেওয়া হয়নি, শুধুমাত্র রমাদানের নাম নেওয়া হয়েছে এবং খুব গুরুত্বের সাথে বলা হয়েছে শাহরু রমাদান। তাহলে বলেছিলাম রমাদান, সিয়াম, রমাদান, কোরআন, সিয়াম এবং তাকওয়া। এই রমাদানের পরিচয় দেওয়া হয়েছে যে এটি কোরআনের মাস। কুতিবা আলাইকুমুস সিয়াম, শেষে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন। সম্পর্ক কি একটির সাথে আরেকটি? রমাদান একটি মাস, এই মাসেই কোরআন নাযিল হয়েছে, এতটুকু আমরা বুঝলাম। কিন্তু এই মাসেই সিয়াম কেন? আমাদের জাতীয় পর্যায়ে বিশেষ কোনো দিনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে থাকে, জাতি সেই দিবসটিকে মর্যাদার সাথে, জাতীয় চেতনার সাথে উদযাপন করে। সামনে 26শে মার্চ, ৭১ সালের একটি দিন 26শে মার্চ, কিন্তু উদযাপিত হচ্ছে যতদিন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ থাকবে ততদিন এই দিবসটি উদযাপিত হবে জাতীয় চেতনায়।
16ই ডিসেম্বর 1971 সালের একটি মাত্র দিন, যেই দিনে বিজয় অর্জিত হয়েছিল, বাংলাদেশিদের জাতীয় জীবনে দিবসটির গুরুত্ব অনেক বেশি। জাতি গুরুত্বের সাথে, জাতীয় চেতনার সাথে দিবসটি উদযাপন করে। এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে এই চর্চা আছে যে তাদের জাতীয় জীবনে যে ঘটনাটি ঘটে গেছে যেই দিনে, সেই দিনটি তারা উদযাপন করে। কোরআন মজিদ নাজিল হয়েছে যেই মাসে, কোন কোরআন? যেই কোরআন হুদাল লিন্নাস, যেই কোরআনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলা হয়েছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, সকল ধরনের অন্ধকার থেকে আলোর দিকে গোটা মানব জাতিকে তুমি বের করে নিয়ে আসবে। এই কোরআন, যেই কোরআনের মাধ্যমে সমাজ পরিবর্তন করতে হবে, কোরআনের শাসনের মাধ্যমে। কিতাবুন আনজালনাহ লিতাহকুমা বাইনান নাস। এখানে প্রসঙ্গত উল্লেখ করার বিষয় যে কোরআন নাজেলের উদ্দেশ্য, মৌলিক উদ্দেশ্য দুইটি। একটি সূরা ইব্রাহিমের আয়াত লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আরেকটি হচ্ছে সূরা নিসার আয়াত লিতাহকুমা বাইনান নাস। এই দুইটিরও সমীকরণ প্রয়োজন। কোরআন এতটা প্রভাব রাখে, এতটা ক্ষমতা রাখে গোটা মানব জাতিকে, যখন এই কোরআন নাজেল হয়েছে তখন থেকে কিয়ামত পর্যন্ত সকল ধরনের জুলুম, অন্ধকার থেকে মানুষকে বের করে নিয়ে আসবে আলোর দিকে। না, সম্ভব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষেও এটি সম্ভব ছিল না, আমাদের জন্য তো মোটেই না। কখন সম্ভব হবে? আবার একই বর্ণনা ভঙ্গি কি এক, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতাহকুমা বাইনান নাস, বর্ণনা ভঙ্গি দুই আয়াতের এক। শাসন, মানুষের মাঝে শাসন করবে। তো কোরআন যতদিন পর্যন্ত পড়া, পড়ানো, তাফসীর, দার্স, লাখো মানুষের সামনে তাফসীর মাহফিল, কোনো পরিবর্তন এই কোরআনের মাধ্যমে সম্ভব না।
মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা সম্ভব না। সম্ভব কখন? লিতাহকুমা বাইনান নাস, কোরআনের মাধ্যমে মানুষকে শাসন করতে হবে। কোরআনের মাধ্যমে মানুষের শাসন যদি না হয় তাহলে এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারবে না। তাহলে যেই কোরআন এই মাসে নাজিল হয়েছে, সেই মাস মহরম না, সফর না, রবিউল আউয়াল না, একটি চাঁদ উদিত হলো, 29 বা 30-এ এই চাঁদ পরিপূর্ণ হয়ে মাস শেষ হল, তাতে কিছু আসে যায় না। কিন্তু কোরআন নাজিলের মাস, এই মাস মুসলিম উম্মাহ পাবে, আর মুসলিম উম্মার মধ্যে কোনো চেতনা সৃষ্টি হবে না তা হতে পারে না। কোরআন নাজিলের মাস উদযাপিত হতে হবে সম্মানের সাথে, মর্যাদার সাথে, ইমানি চেতনায়। গোটা উম্মা এটা সচেতনতার সাথে বুঝবে যে এই মাসটি এসেছে আমাদের মাঝে, যেই মাসে কোরআন নাজিল হয়েছে। কিয়ামত পর্যন্ত যেন আহলুল কোরআন, কোরআন অনুসারীরা, কোরআন যাদের জন্য নাজিল হয়েছে তারা এই মাসটি মর্যাদার সাথে, ইমানি চেতনার সাথে উদযাপন করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে সিয়াম ফরজ করেছে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, মানে রমাদান কোরআনের মাস, রমাদান ওই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে, এই মাসকে তোমরা উদযাপন করবে, এই মাসকে উদযাপন করবে। মাধ্যম কি? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সিয়ামের উদ্দেশ্য কি? সিয়ামের উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কেন? সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জিত হবে।
তাহলে এই তাকওয়ার সাথে কোরআনের সম্পর্ক কি? তাকওয়ার সাথে কোরআনের সম্পর্ক হচ্ছে, তাকওয়া ছাড়া কোরআন থেকে হেদায়েত নেওয়া যাবে না। যদিও কোরআন হুদাল লিন্নাস, সকল মানুষের জন্য কোরআন গাইডলাইন, পথ নির্দেশনা। কোরআনের যোগ্যতা আছে, কোরআন সকল মানুষকে সঠিক পথের পরিচয় দিতে পারে। কোরআনের যোগ্যতা আছে সকল মানুষকে গোমরাহি থেকে বের করে এনে হেদায়েতের পথ দেখাতে পারে। কিন্তু সকল মানুষ কোরআন থেকে হেদায়েত গ্রহণ করতে পারবে না। কোরআন থেকে হেদায়েত গ্রহণ করার জন্য প্রয়োজন হচ্ছে তাকওয়া, হুদাল লিল মুত্তাকিন। তাহলে সিয়ামের মাধ্যমে কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন, সেই যোগ্যতা অর্জনের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে। তাহলে এই চারটি বিষয়ের মধ্যে আমরা এইভাবেই সমন্বয় পেলাম যে রমাদান কোরআনের মাস, কোরআনের মাস উদযাপনের জন্য আল্লাহ সিয়াম ফরজ করেছেন। সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জিত হবে। এই তাকওয়া মাধ্যমেই কোরআনকে বোঝা যাবে, কোরআনের হেদায়েত অনুধাবন করা যাবে। এখানে আরেকটি বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে 7 আয়াতে 8 বার সিয়াম শব্দটি উল্লেখ করেছে। সওম আর সিয়াম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শব্দগুলি কোরআনে ব্যবহার করেছেন, এই শব্দগুলোর তাৎপর্য বুঝতে হবে। কেন সওম, কেন সিয়াম? আমরা যে ইবাদতটা পারফর্ম করি, রুটিন ইবাদত, এটার নাম সিয়াম, এটা সওম না। কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম শাহরাইন মুতাতাবিআইন। সিয়ামটা কি? ফিকহের ভাষায় সিয়াম হচ্ছে আল ইমসাকু আনিল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমা, বাস এতটুকু।
সওম তার চেয়ে বাড়তি কিছু। সিয়াম এটা হচ্ছে এই যে পরিচয়টা, আল ইমসাক আনিল মুফাত্তিরাত, যেগুলি সিয়াম ভাঙে এগুলি থেকে বিরত থাকা, আর সেটা হচ্ছে তিনটা, আল আকলু ওয়াশ শুরবু ওয়াল জিমা। কিন্তু সওম তা না, সওম তার চেয়েও বাড়তি। সিয়াম যোগ সওম, আর এটি হচ্ছে কাঙ্ক্ষিত আপনার সিয়াম বা কাঙ্ক্ষিত সওম বা কাঙ্ক্ষিত রোজা। মারিয়াম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ কি বলেন? ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা ফাইম্মা তারাইন্না আহাদাম মিনাল বাশারি ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। এখানে মরিয়ম আলাইহিস সালাম কি বলবে? যে আমি রোজা আছি, সৌম, অথচ তাকে বলা হচ্ছে খাও পান করো, খেয়ে পান করে উনি রোজা রাখতেছেন। তাহলে বোঝা গেল সওম হচ্ছে আপনার এমন কিছু যা সিয়ামের চেয়ে বাড়তি, কথাবার্তাকে সংযত করা। এবার আমরা হাদিসগুলোর দিকে তাকাই। কঠিন ভাষায়, কঠোর ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাম মিন সাইমিন লাইসা মিনাস সিয়ামে ইল্লাল জু' মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। তাহলে তাআম শরাব, খাবার গ্রহণ, পানীয় গ্রহণ নিয়ে আল্লাহর কোনো প্রয়োজন নেই। এমন অনেক রোজাদার আছে তার রোজা রাখা হচ্ছে ক্ষুধার্ত থাকা। তাহলে প্রয়োজনটা কি? প্রয়োজনটা হচ্ছে খাবার, পানীয়, যৌন সম্ভোগ পরিহার করার সাথে সাথে আল্লাহর সকল অবাধ্যতা, নাফরমানি পরিহার করতে হবে। আবু বকর ইবনে হাজম রাহিমাহুল্লাহ মুহাল্লাতে তিনি বলেছেন যে তিনটা জিনিস থেকে বিরত থাকা যথেষ্ট নয়। সওমের উনি চারটা রুকন বলেছে, খাবার, পানীয়, যৌন সম্ভোগ পরিহার করার সাথে সাথে তারকু জামি আনওয়াইল মাহারিম, সকল ধরনের হারাম বর্জন। আমরা তার সাথে ফেকার দৃষ্টিতে একমত না হলেও একাডেমিক দিক থেকে, চেতনার দিক থেকে এক হতে হবে। কারণ রাসূল বলেছেন ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। এই হাদিসকে সামনে রেখে তিনি বলেছেন মুফাত্তিরাত চারটি, একটি হচ্ছে খাবার, পানীয়, যৌন সম্ভোগ এবং সকল ধরনের মাহারেম ও মাআসি বর্জন করা। দ্বিমত হওয়ার কোনো সুযোগ নাই। ফতোয়ার ভাষায় হয়তো আমরা একমত নাও হতে পারি, না, জমহুর বলেছেন যে এই তিনটা থেকে বিরত থাকার নামই সওম, বাকিটা হচ্ছে একটা কাঙ্ক্ষিত মান, কিন্তু উনি বলছেন সওম হবে না এই হাদিসের ভিত্তিতে। ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। উনি আরেকটি হাদিস এনেছেন। আমি আবারও বলছি, আমি একাডেমিক দিক থেকে, চেতনার দিক থেকে দ্বিমত করার কোনো সুযোগ নেই। আরেকটি হাদিস হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন দুইজন মহিলা গীবত করতেছে। রাসূল শুনলেন, তিনি বিস্ময়ের সাথে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কি বলছেন? সুবহানাল্লাহ, সামাতা মিনাল হালালি ওয়া আফতারাতা বিল হারাম। অবাক হয়ে বললেন সুবহানাল্লাহ, এই দুই মহিলা হালাল জিনিস বাদ দিয়ে রোজা রাখছে আর হারাম দিয়ে রোজা ভাঙতেছে। তাহলে কি আমরা বলবো যে তার এই কথাটি অযৌক্তিক, যে চারটি বিষয় হচ্ছে মুফাত্তরাত? এবার আমি শেষ করে দিচ্ছি। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে গড়া সাহাবী, তিনি বলছেন ইজা সুমতা ফালিয়াসুম সামউকা ওয়া বাসারুকা ওয়া লিসানুকা আনিল মুহারিম ওয়ালিয়াকুন আলাইকা ওয়াকারুন ওয়া সাকিনাতুন ইয়াওমা সাওমিক ওয়া লা তাজআল ইয়াওমা সাওমিকা ওয়া ইয়াওমা ফিতরিকা সাওয়াআন। হাদিস বিশেষজ্ঞ হাদিসটিকে সহিহ বলেছেন, হাদিস তো না, দেখ হাদিস বা আসার মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস বর্ণনা করেছেন, আলবানী রাহিমাহুল্লাহ সহ মুহাদ্দিসগণ এটিকে আপনার সহিহ বলেছেন। তো এটা থেকে কি বোঝা যায়? যখনই তুমি সওম রাখবে, তোমার সাথে সাথে তোমার শ্রবণ শক্তি, তোমার দৃষ্টিশক্তি, তোমার মুখের ভাষাও যেন সিয়াম পালন করে।
ফালিয়াসুম সামউকা ওয়া বাসারুকা ওয়া লিসানুকা আনিল মাহারিম। দ্বিতীয় অংশ হাদিসের, তোমার সিয়ামে সওমের দিন তোমার মধ্যে যেন মর্যাদা, সম্মান, ব্যক্তিত্ব, প্রশান্তির চাপ ফুটে উঠে। আর আমরা রোজা রেখে বিশেষ করে দুপুরের পর থেকে মাথা গরম হয়ে যায়, নিজের উপর নিজের নিয়ন্ত্রণ থাকে না, আবার বলে তাকে রোজায় ধরছে, কিন্তু মুমিনের রোজা মুমিনকে ধরে না তো। বরং মুমিনের রোজা কি হবে? ফালিয়াকুন আলাইকা ওয়াকারুন ওয়া সাকিনা, তোমার মধ্যে আত্মমর্যাদা থাকবে, তোমাকে দেখতেই বোঝা যাবে তোমার একটা ব্যক্তিত্ব আছে, দেখলেই বোঝা যাবে তোমার মধ্যে প্রশান্তি আছে। এইটাও একটা মান রোজা। তারপরে কি বলছে? ওয়ালা তাজআল ইয়াউমা সাওমিকা ওয়া ইয়াউমা ফিত্রিকা সাওয়া, তোমার রোজা রাখার দিনকে রোজা না রাখার দিনের মতো সমান করবে না, যেন আলাদা একটা চরিত্র বৈশিষ্ট্য তোমার মধ্যে ফুটে ওঠে। এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা যা পেলাম তা হচ্ছে রমাদান এই সওম কোরআন নাযিল হয়েছে, আর এই মাসেই সওম, আর সওমের উদ্দেশ্য তাকওয়া, একটির সাথে আরেকটি রয়েছে অবিচ্ছেদ্য অবিচ্ছিন্ন সম্পর্ক। আর সিয়াম শুধু খাবার পানীয় যৌন সম্ভোগ বর্জন করে নয়, সকল ধরনের হারাম বর্জন করতে হবে। ওই যে দুই মহিলাকে ইঙ্গিত করে রসুল বললেন, সুবহানাল্লাহ, সামাতা আনিল হালাল ওয়া আফতারাতা বিল হারাম, অপরাধটা কি তাদের গীবত। আমরা এখানে যারা আছি, আমরা কি বুকে হাত দিয়ে সাহস করে এই কথা বলতে পারবো আজকে 14টি রোজা চলে গেল, এই 14 দিনে আমি না কোনো গীবত করেছি না কোনো গীবত শুনেছি? এটা বলতে পারবো আমরা? আত্মসমালোচনা করি আমরা। আত্মসমালোচনা করলে আমরা বুঝতে পারবো। যদি প্রশ্নের জবাব হ্যাঁ হয় তাহলে বিপজ্জনক, না হলে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ব্যক্তিগতভাবে এই ধরনের সিয়াম রাখার তৌফিক দিন, যেটা আল্লাহ চান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম বলেন নাই, বলছেন as-সাওমু লি, আর সিয়াম লি বলে নাই। সিয়াম হচ্ছে রুটিন ইবাদত, আর সওম হচ্ছে স্বাভাবিকভাবে যেগুলি রোজা ভাঙে তার চেয়ে তার সাথে সকল মাহারেম সকল মাসি বর্জন করতে হবে। এই জন্য বলছেন as-সাওমু লি। আমরা যেন এই মানে সওম পালন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।